হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, আপনাদের দোয়া ভালোবাসায় আজ এই গাড়ির সেটটি বিক্রি হয়ে গেল। এটা টোয়োটা মেড ইন জাপান। এই সেটটি নিছে হলো মনির ভাই, ওনার ঠিকানা হলো ময়মনসিংহ নেত্রকোনা। আর আপনাদেরকে বলি, আমি এই মনির ভাইকে গাড়ির সেটের সাথে কী কী ফ্রি দিছি। প্রথমে বলি, একটা ব্র্যান্ড নিউ এনটেক একটা চার্জার, পিছনের কেবল, আর 4 পিস অডিও ক্যাসেট। এই যে 4 পিস নতুন brand new intact audio cassette দিছি, আর 3 পিস সিডি দিছি। এই যে 1 পিস সিডি কালিয়া ডলি শান্তি, আর একটা বাংলা অডিও সিডি দিছি এবার, আর একটা হিন্দি দিছি হিমেশের হিন্দি অডিও সিডি। মোট তিনটা দিছি অডিও সিডি, মোট দিছি হলো 3টা অডিও সিডি আর 4 পিস হলো অডিও ক্যাসেট, একটা চার্জার, একটা কেবল। সেট একদম brand new condition, full fresh, Toyota made in Japan, powerful sound. এই সেটটি নিচে হলো মনির ভাই, ওনার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা। তাহলে সেটটি পাওয়ার দিয়ে চালিয়ে দেখা যাক। মনির ভাই, আপনার সেট আপনি দেখবেন ভিডিওটা অবশ্যই। এই যে পাওয়ার দিলাম, এই যে রেডিও দেখেন, ওই যে রেডিও বাজতে আছে, এই দেখেন, এই যে রেডিও দেখছেন, রেডিও সাউন্ড দেখছেন, রেডিও সাউন্ড এই দেখেন, রেডিও সাউন্ড দেখেন। দেখছেন রেডিও সাউন্ড, রেডিও সাউন্ড কত ক্লিয়ার। রেডিও কিন্তু রেডিও বাজতে আছে,
গান শুনলেন আলমারা মিনুর কণ্ঠে।
রেডিও
ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার। একটু পরে শুনবেন সংবাদ ও সংবাদ পর্যালোচনা।
রেডিও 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 বাজতে আছে। এই যে ক্যাসেট বাজাবো, এই যে ক্যাসেট, অটো রিভার্স সিস্টেম, এই যে অটো রিভার্স সাউন্ড। ও প্রিয়া তুমি কোথায়?
এবার আপনাদের জন্য পেশ করছে original motion picture sound track ছায়াছবি ও প্রিয়া তুমি কোথায়, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত অভিনন্দন চলচ্চিত্রের ব্যানারে শাহাদত হোসেন লিটন পরিচালিত ছবি, সুর সঙ্গীত আলী আকরাম শুভ, একটি বিশেষ গানের কথা ও সুর ইথুন বাবু, যা কিনা ইতিমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে সাউন্ডটেকের ক্যাসেটে।
অডিও ক্যাসেট
ও প্রিয়া তুমি কোথায়?
তুমি কোথায়?
জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ
সিডি।
নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
প্রচুর সাউন্ড, দেখেন প্রচুর সাউন্ড, সিডি সিডি সাউন্ড কি,
ভালোবাসা চাওয়াটাই ভুল।
সংবাদ সম্মেলনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার head of business development Nahiyan Rahman Ruchi বলেন,
audio CD, audio cassette, এই অডিও ক্যাসেট আবার বাজাই, অটো রিভার্স সিস্টেম, এই অটো রিভার্স।
জি হ্যাঁ, এবার ছায়াছবির নাম ও প্রিয়া তুমি কোথায়।
ও পিয়া তুমি কোথায়,
সাদাত হোসেন লিটন পরিচালিত ছবি, আলী আকরাম শুভর সঙ্গীত, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত, রশিদুজ্জামান শাওন নিবেদিত অভিনন্দন চলচ্চিত্রের ছবি ও প্রিয়া তুমি কোথায়।
ও পিয়া তুমি কোথায়,
এবার সরাসরি স্টুডিও থেকে মোশন পিকচার সাউন্ড ট্র্যাক আপনাদের জন্য পেশ করছে সাউন্ডটেক। সাউন্ডটেকের পরিবেশনায় ও প্রিয়া তুমি কোথায় ছায়াছবির এই ক্যাসেট উপস্থাপনা গ্রন্থনায় আমি আপনাদের বিনোদনের সাথী নাজমুল হুসাইন। আসুন তাহলে শুনুন ও প্রিয়া তুমি কোথায় ছায়াছবির কাহিনীর প্রথম।
হ্যালো কাজল, আমার কণ্ঠ চিনতে পেরেছো? কে আপনি? আমি তোমার আশিক। হ্যাঁ।
রেডিও ক্যাসেট এবং সিডি,
তিনি আজ ডিজিটাল ইকোনমি, টেক্সটাইল ও গার্মেন্টস, health care and pharma, agriculture O agri processing, green house impact, agriculture ইন্ডাস্ট্রিতে finance
এই যে radio বাজতেছে দেখেন, radio radio cassette CD 100% okay, full fresh. সেটটি বিক্রি হয়ে গেছে। সেটটি নিচে মনির ভাই, ময়মনসিংহ নেত্রকোনায়। এই সেটটির সাথে আমি অনেক কিছুই ফ্রি দিছি। আপনারা যদি এরকম আমার কাছ থেকে সেট কিনতে চান, গাড়ির সেট বা যে কোনো ক্যাসেট প্লেয়ার, নির্ভয় নিতে পারেন। আর উনি টাকাটা আমার 2 মাস আগে দিছে পাঠায়া বিকাশে, 2 মাস পরে উনি সেটটা নিল। সেটটা আমার কাছে ছিল, আজকে আমি ডেলিভারি করবো এই সেটটি। উনি সেটটি ফুল টাকায় পেমেন্ট করে দিছে আমার আগেই বিকাশে। তার 2 মাস পরে মনির ভাই সেটটি নিল। মনির ভাই অনেক ভালো মানুষ। এই সেটটি ওনাকে আমি দিলাম আর অনেকগুলো সিডি ক্যাসেট ফ্রি দিলাম, খুশি হয়। আপনারা নিলে আপনারা অবশ্যই 100% পাবেন। এই দেখেন রেডিও, রেডিও বাজতেছে, এই যে রেডিও,
এই আহ্বান জানান। বিশেষজ্ঞরা পূর্বাভাস দেন যে ক্রমবর্ধমান
এই দেখেন, এই যে রেডিও, এই যে অটো রিভার্স,
31 সালের মধ্যে ২,৩০০ কোটি ডলারে পৌঁছাবে।
দেখছেন রেডিও কত ক্লিয়ার সাউন্ড। আশা করি বুঝতে পারছেন।
অধিবেশন বক্তা।
সেট বন্ধ করে দিলাম। এই সেটটি প্যাকেটে আজকে চলে যাবে মনির ভাইয়ের কাছে। ওনার ঠিকানা হলো ময়মনসিংহ নেত্রকোনা।